হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে শ্যামা চালের আজকে খিচুড়ি রান্নার রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে আমি দেখুন, প্রথমে এই যে ঘি দিচ্ছি কড়াইয়ে। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারবেন বন্ধুরা। দিয়ে দিচ্ছি দারচিনি, শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা কুচো। এখানে দিয়ে দেবো সয়াবিন, পেঁয়ালু, আলু, পটল, সবজি। দিয়ে দেবো প্যাকেটে যে সিন্দুক লবণ, সিন্দুক লবণ। দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো শ্যামা চাল। এটা আমি একটু মিনিট দুয়েক নেড়ে চেড়ে জল দিয়ে দেবো বন্ধুরা। তো এখন দিয়ে দেবো জল। এখন এটা 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত।
আর এদিকে আজকে আমার একাদশী, তাই জন্য আজকে গোপুর এই যে প্রসাদ দেওয়া হয়েছে, তো সে প্রসাদগুলো এখন আমি তুলে নেব।
এখন একটু প্রসাদ নিয়ে একটু কপালে ঠেকিয়ে একটু ঠাকুরের নাম করে একটু প্রসাদ মুখে। তো এইটা দেখুন, এই যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজিও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এখন আমি নামানোর আগ দিয়ে আবারও ঘি দিয়ে দেবো। আমি আবারও 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি। তো আমার আজকে একাদশীর শ্যামা চালের খিচুড়ি সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা। আর অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করতে যেন ভুলবেন না। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন। রাধে রাধে।